একটু জ্বলবে, জ্বলাটাই স্বাভাবিক। আর এটা কিন্তু বাসায় গিয়ে খুলে আবার ওয়াশ করতে হবে, এটা একটু মাথায় রেখেন। হ্যাঁ যেতে পারবেন তো নাকি?
ঠিক আছে,
আমার মনে হয় আপনি পারবেন না। হ্যাঁ, এক্সিলারেট করবেন কিভাবে?
আচ্ছা ট্রাই করি।
আ- আবার কিন্তু ইনজুরি হতে পারে। এই আ- আস্তে আস্তে আস্তে। আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে নামিয়ে দিই, আপনি আমাকে একটু ধরে বসলেন। I can ride, সমস্যা নেই। আমি তো এখানকার কিছু চিনি না, আপনি একটু আমাকে কাইন্ডলি।
Sure sure. এই আচ্ছা এদিকে।
আপনার হাতে কি হয়েছে?
আরে একটু না বাবা,
কি হয়েছে তোমার?
পাগল।
বাবা, কি হয়েছে? মারামারি করছিস নাকি?
আরে মা, আমার কি মারামারি করার বয়স আছে নাকি? আমি বাজার কইরা মোটরসাইকেলটা ফিরতেছিলাম, ওই মোটরসাইকেলের সামনে হঠাৎ করে দুইটা বাচ্চা পড়ছে। আমি হার্ট ব্রেক করছি, মোটরসাইকেল স্লিপ পারছে পড়ে গেছি, ইয়ের ছিলে গেছি। তেমন কিছু হয় নাই, একটু হালকা রক্ত পাইছে। ওই ছেলেটা, ওর কাছে ফার্স্ট এড বক্স ছিল, ও আসতে পেরে আবার সেভেন ট্যাবলেট লাগায় ব্যান্ডেজ করে গেছে। তাহলে ও করতেছে, তোমার নাম জিজ্ঞেস করলো না বাবা, তোমার নামটা কি বলো তো?
আমার নাম আবির।
আচ্ছা, এখানে কার বাড়িতে আসছো?
আমি বেসিক্যালি ইউনিভার্সিটি একটা কাজে আসছি, রিসার্চ করছি।
ও আচ্ছা, তাহলে উৎসব কোথায়?
আমি বা কারো গাড়িতে উঠিনি, বাস থেকে নামতেই বেশ আপনার অ্যাক্সিডেন্ট, তো একটা হোটেল খুঁজে নিব।
জি, হোটেলে উঠবা মানে? আমার এত বড় বাড়ি থাকতে তুমি হোটেল উঠবা কেন? তুমি আমার এত বড় উপকার করছো, আর তুমি তো আসো আমার গ্রামের কাজ করার জন্য। তুমি আমার বাড়িতেই থাকবা, কোনো হোটেল মোটেল না। হ্যাঁ, ফাইনাল। বললাম কোনো নানাতে কাজ হবে না, আমি মিজান সরকার যেটা বলি সেটাই হয়, সেটাই ফাইনাল। ওকে, তোমার সাথে ভরসা পরিচয় করে দিলাম যদি তুমি আমার মা, তোমার আন্টি, আর আমার ছোট ভাই, আর এটা হচ্ছে আমার পিচ্চি ছেলেটা, আর আমার মামনি ইউনিভার্সিটিতে পড়ে সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, আপনি সত্যি করে বলেন তো, আপনি কি পরিবেশ অনুভব করেছেন নাকি দূষিত করেছেন?
এত পাকনামি করতে বলছে কে তোকে? যা ঘরে যা, যা।
সো সরি, মানে ও আসলে কেউ দুষ্ট তো। বাবা বলেছে কালকে সকালে আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাতে।
গ্রেট।
ঠিক আছে, তাহলে কালকে সকালে।
বাহ, আপনার হাতে তো জাদু আছে।
সরি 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 সরি, এটা আমার বলা উচিত ছিল। আপনার হাতে জাদু আছে, ভালো ছবি তোলেন।
না না, মানে মানে আমি বলছি যে আপনি দারুণ ছবি তোলেন।
তাহলে ও না না, এমন কিছু না, আপনি সুন্দর তাই ছবি সুন্দর আসে। যে কোনো একজনকে দিয়ে দেন ক্যামেরা, ছবি তুলতে বলেন, এমনই আসবে।
আমি সুন্দর?
না,
তা আপনি তো মাত্র এটা বললেন।
আমি বলেছি আপনি সুন্দরী, খুব সুন্দর। সুন্দর তো ছেলেরা হয়, কি বোঝা যায়?
মনে হয় ইন্ট্রোভার্ট, চুপচাপ একটা মানুষ, কিন্তু ভালো প্ল্যাটফর্ম।
আসলে একজন মানুষ ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট এটা ডিপেন্ড করে সামনের মানুষটার উপর।
ভালো বলেছেন। এখন এখানেই থাকবেন না ঘুরে দেখবেন?
আপনার কি মনে হয় কি করা উচিত?
ওইদিকে।